আজকে পেলাম দুহাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খাবে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখে চোখে
না দেখায় তোমরা হয়তো বিশ্বাস করতে পারবে না আমার চ্যানেলটা monetization অন হয়েছে কিনা, Google Adsense থেকে লেটার এসেছে কিনা, তো এটা তো জানা দরকার। এটা কিন্তু আগে আসা দরকার, তারপরে কিন্তু সিলভার প্লে বাটন। এটা না এলে বা চ্যানেল মনিটাইজেশন না হলে সিলভার প্লে বাটন কিন্তু আসবে না। আগে এটা দরকার, মানে বলতে পারো আমাদের সিলভার প্লে বাটনের থেকে এটা কিন্তু আগে দরকারি জিনিস। আমি সব ভিডিও করছি, ভিডিও থেকে ডলার জমছে, এবারে ডলার জমার পর এরপরে আমার অ্যাকাউন্টে আসবে, তারপরেই আমি টাকা তুলতে পারবো। তো এই ভিডিও তোমাদের বলেছি, তো আরো একবার দেখাচ্ছি এটা। তো তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো এটা কি সবাই, তো তবুও আমি আরো একবার বলি। তো এটা কবে এলো, কখন এলো, কিভাবে এলো, আর এটা কেন আসা দরকার ভিডিওর জন্য, তো অবশ্যই বলবো। তো দেখো, এটা না এলে কিন্তু কোনোটাই সম্ভব নয়, তাই না? মানে আমি যে ভিডিও করছি, এতদিনের পরিশ্রম, এটা যতদিন না আসছে তো আমার ভিডিও করাটাই বৃথা, বা আমার ভিডিওতে যদি ভিউজ হয় সেটাও কোনো কাজে লাগবে না। তো এটা যদি না আসে, তো দীর্ঘ দু বছর ভিডিও করার পর এটা কিন্তু আমার এলো। তো এটা দশ দিনের মাথায় এটা এসেছে। তো কেন এসেছে, কিভাবে এসেছে, কখন এলো, এটা কিন্তু আমি বলবো। তো তার আগে বলি এটা না এলে কি হয়। তো আমি যে এতদিন ভিডিও করছি, এটা না আসা পর্যন্ত কোনোটাই কিছু হবে না। এটা হচ্ছে অ্যাড্রেস ভেরিফিকেশন করার জন্য, এটা অ্যাড্রেস ভেরিফিকেশন করার জন্য এটা আসে, তোমরা অনেকেই জানো। তো তারপর থেকে আমি যত ভিডিও করব তারপরে আমার কিন্তু আমি ভিডিও থেকে আমি ইনকাম শুরু করতে পারবো। তো যেহেতু এটা দশ ডলার জমা হওয়ার পরই কিন্তু এটা আসে, তো আমার দশ ডলার জমা হয়েছে তারপরেই এটা এসেছে। আগে কিন্তু মনিটাইজেশন অন হওয়া খুবই দরকার, মানে একটা চ্যানেল খোলার পর ভিডিও করার পর মনিটাইজেশন অন হওয়া খুবই দরকার। তো আমার মনিটাইজেশন অন হয়েছে, হওয়ার পর কিন্তু দশ ডলার জমানোর পর এটা কিন্তু এসেছে। তো এরপরে আমি সব ভিডিও করছি, ভিডিও থেকে ডলার জমছে, এবারে ডলার জমার পর এরপরে আমার অ্যাকাউন্টে আসবে, তারপরেই আমি টাকা তুলতে পারবো। তো এই ভিডিও তোমাদের বলেছি, তো আরও একবার দেখাচ্ছি। এটা যদি না দেখাই তোমরা হয়তো বিশ্বাস করতে পারবে না আমার চ্যানেলটা মনিটাইজেশন অন হয়েছে কিনা, Google Adsense পিনের লেটার এসেছে কিনা, তো এটা তো জানা দরকার। এটা কিন্তু আগে আসার দরকার, তারপরে কিন্তু সিলভার। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভীষণ ভালো আছি, আমার পরিবারও ভালো আছে এবং সুস্থ আছে। তো তোমরা এটা দেখে বুঝতেই পেরেছো এটা কি জিনিস। তো যদিও তোমাদেরকে বলে দেওয়ার দরকার হবে না, তবুও আমি বলবো এটা কি। তো তোমাদের এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার Google Adsense পিনের লেটার চলে এসেছে। তো এক মাস হলো, প্রায় এক মাস মতোই হলো। তো এটা আমার শ্বশুরবাড়ির ঠিকানায় এসেছিল। তো শ্বশুরবাড়ির ঠিকানায় এসেছিল যেহেতু, তো চন্দননগরের ঠিকানায় দেয়া হয়নি, তো চন্দননগরের বাড়িতে দেয়া হয়নি, শ্বশুরবাড়ির ঠিকানাতেই এসেছিল। তো ওই জন্য আমি ভিডিওটা করতে পারিনি। তো বরমশাই নিয়ে এলো এটা দু সপ্তাহ পর, তারপরে হয়ে গেল বেশ কয়েকদিন, তারপরে আমি ভিডিওটা করছি। মানে সময় হয়েই ওঠেনি, ভিডিও করব করব আছে পরে করব এরকম করে হয়ে ওঠেনি। তার আগে বেশ কটা ব্লগ রিলস তো দিচ্ছি। তো ব্যাপার হলো এটা কি জিনিস, কেন এসেছে তোমরা অনেকেই জানো, আর যারা জানো না এটা কি জিনিস, এটা না এলে কি হবে, কি দরকার আসার, তো তাদেরকে তো অবশ্যই বলা দরকার, তাই না? তবুও আমি এর আগের ভিডিওতে বলে দিয়েছি, তবুও আরেকবার বলবো, যারা আমার ভিডিওতে নতুন তাদের তো জানা দরকার। তো এটা কেন আসা দরকার তো অবশ্যই বলবো। Google Adsense pin লেটারটা আসা খুবই দরকার, এটা হচ্ছে অ্যাড্রেস ভেরিফিকেশন করার জন্য। তো এটা না এলে কিন্তু কিছুই হবে না। আগে তোমার চ্যানেল মনিটাইজেশন অন হতে হবে, তারপরে দশ ডলার জমানোর পর তবেই কিন্তু এই লেটারটি আসবে। তারপরে আমি যত ভিডিও করব সেখান থেকে আমার ইনকাম শুরু হবে। এটা বলতে পারো, এটা যদি না আসে এবং চ্যানেল মনিটাইজেশন যদি না হয় আর এই লেটারটি যদি না আসে, আমার ভিডিও করার কোনোই দাম নেই। আর এবং এটা হচ্ছে সব থেকে দামি জিনিস, এবং Google Adsense pin letter না এলে কিন্তু কোনো কিছুই সম্ভব হবে না। আর যদি বলো সিলভার প্লে বাটন, সেটা কিন্তু আগে এটা আসতে হবে, তারপরে সিলভার প্লে বাটন। এটা না এলে এবং চ্যানেল মনিটাইজেশন না হলে সিলভার প্লে বাটন ইউটিউব থেকে পাওয়া যায় না। তো যাই হোক বন্ধুরা, এটা সব সম্ভব হয়েছে তোমাদের জন্য। আমার যে সকল ছোট ছোট ভাই বোন, দিদি ভাই, দাদা ভাই এবং সকল বন্ধুদের জন্য এই লেটারটি সম্ভব হয়েছে। যারা আমার রিলস রোজ দিন দেখো, আমার অপেক্ষায় থাকো, যারা আমার ভিডিও একদিন না এলে খোঁজ নাও, তাদের জন্য কিন্তু এটা পাওয়া সম্ভব হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমি আর বেশি কিছু কথা বলবো না, এর আগের ভিডিওতে দেওয়া আছে, কিন্তু যারা নতুন তাদের জন্য তোমরা হয়তো ভাববে যে দিদিভাই ভিডিও করছে, চ্যানেল মনিটাইজেশন অন হয়েছে কিনা এবং ইনকাম শুরু হয়েছে কিনা এবং Google Adsense pin পেলো কিনা, Google Adsense পিনের লেটার এলো কিনা, তো সেটা তো তোমাদেরকে জানা দরকার। তো তার জন্যই আমি এই ভিডিওটা করলাম। তো ভাবছিলাম আর করবো না, অনেকদিন হয়ে গেল। এটার জন্য যেন দীর্ঘ দু বছর অপেক্ষা করছিলাম। সবারই যখন ভিডিও দেখতাম, সবারই হাতে যখন এটা আসতো, তো নিজে নিজে ভাবতাম যে আমার কখন আসবে, কখন ভিডিও করব। তো ভাবলাম যেদিন আসবে আমি সেই দিনই ভিডিও করব। কিন্তু দেখো এটা এক মাস হয়ে গেল প্রায়, কিন্তু তারপরে আমি ভিডিও করছি, করব এরকম মনে হচ্ছে, এসে গেছে তো পরে করব, এটাই মনে হচ্ছিল। তো এটা আমার কিন্তু জুলাই মাসে সতেরো তারিখে অ্যাপ্লাই করা হয়, আর আঠেরো তারিখে কিন্তু এই Google Adsense পিনের লেটারটা ছেড়েছিল, মেসেজ দিয়েছিল যে Google Adsense পিনের লেটার ছেড়ে দেওয়া হয়েছে, এবারে যতদিন আসতে টাইম লাগবে। তো ঠিকঠাক যদি এটা অ্যাপ্লাই করা হয়, ঠিকঠাক যদি ঠিকানা দেওয়া হয়, এটা কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যেই চলে আসবে, সাত দিনের মধ্যে কিংবা একুশ দিনের মধ্যে কিংবা এক মাসের মধ্যে। আর যদি ঠিকঠাক না দেওয়া হয়, এটা কিন্তু আসতে খুবই দেরি হবে। আর যদি ঠিকঠাক না হয় এবং মনিটাইজেশন অন যদি না হয়, তাহলে কিন্তু এটা আসবে না, চ্যানেল কিন্তু ডিলিট হয়ে যাবে। তো যাদের চ্যানেল ঠিকঠাক আছে, মনিটাইজেশন অন হয়েছে, তবেই কিন্তু Google Adsense পিনের লেটার আসবে। তো আমার কিন্তু দশ দিনের মাথায় এটা এসেছিল, মাত্র দশ দিনের মাথায় এটা কিন্তু চলে এসেছিল, আসতে কোনো রকম দেরি হয়নি, খুব তাড়াতাড়ির মধ্যেই চলে এসেছিল। তো আমি সতেরো তারিখে অ্যাপ্লাই করেছিলাম, মানে আমার বরমশাই এটা অ্যাপ্লাই করে দিয়েছিল, আর আঠেরো তারিখে মেসেজ দিয়েছিল যে এটা ছেড়ে দেওয়া হয়েছে এই লেটারটা। তো শ্বশুরবাড়ির ঠিকানা এটা এসেছিল। তো শ্বশুর মশাই এটাকে তোমরা দেখতে পাবে, এটাকে ছিঁড়তে হবে, এটাকে ছিঁড়ে শ্বশুরমশাই যেহেতু এটা ছিঁড়েছেন, এখানে ছটি নাম্বার আছে, সেই ছটি নাম্বার দিয়ে এটা যেটা কাজ সেটা কিন্তু করা হয়েছে। যেহেতু এটা বরমশাই দু সপ্তাহ পরে নিয়ে এসেছে, তো ততদিন তো দেরি করলে হবে না, মানে এটা আসার সাথে সাথেই যে ছটি নাম্বার আছে সেটার জন্য নাম্বারটা দিয়ে যেটি কাজ সেটা করা দরকার। তো শ্বশুরমশাই যেহেতু এই ছটি নাম্বার বলে দিয়েছিলেন তো আমার বরমশাইকে, তো এটা যেটা কাজ সেটা বর ঠিকমতো করেছিল এই কাজটি, যেটা নিয়ম সেটা সেটা আর বলছি না। তো এইটিতে হচ্ছে মানে যেহেতু তোমরা দেখতেই পাচ্ছ এটা আগে থেকেই ছেঁড়া হয়েছিল, তো এটার ভিতরে তবুও ছিঁড়ছি আমি, যেহেতু এটা ছেঁড়া হয়ে গেছে তো তবুও ছিঁড়ছি, এটা না ছিঁড়লে তো নাম্বারটা পাওয়া যাবে না। তো যাই হোক, তো এখানে ছটি নাম্বার আছে, এটা ছটি নাম্বার তোমাদেরকে দেখালেও আর কিছু হবে না, কিন্তু এটার কাজ হয়ে গেছে। তো যাই হোক, আর দেখাচ্ছি না। আর এখানে আমার শ্বশুরবাড়ির ঠিকানা, আমার ফোন নাম্বার, আমার বরের ফোন নাম্বার এবং এখানে আমার নাম সবই আছে। তো এটা আর দেখাচ্ছি না তোমাদেরকে। তো যাই হোক, এই ছিল আমার ভিডিও। তো সব কিছুই তোমাদের জন্য সম্ভব হয়েছে, সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য, আমার ছোট্ট ছোট্ট ভাই বোন, দিদি ভাই, দাদা ভাই এবং সকল বন্ধুদের জন্য। আর এই adsense পিনটা আসার জন্য যারা যারা আমাকে সাপোর্ট করেছো সুপার চ্যাট করে এবং যারা প্রথম লাইক এবং কমেন্টস করে সাপোর্ট করেছো তাদের নামটি কিন্তু আমি বলবো, আজকে নয় অন্য কোনো একটা ভিডিওতে। তো আমার নামগুলো দেখার জন্য কমেন্টস লিস্টটা বের করতে হবে, তারপরে আমি অনেকের নাম বলতে পারবো। এই মুহূর্তে নাম হয়তো কারো বলবো, কারো মনে পড়বে না, তখন হয়তো তোমাদের খারাপ লাগবে। তো আমি একদিন ভিডিও করব, ভিডিওর মধ্যেই বলবো এই adsense পিনটা যারা যারা সুপার চ্যাট করেছো এবং যারা আমাকে লাইক কমেন্টস করে এটা আনার জন্য সাপোর্ট করেছো আর আমার পরিশ্রম আমার সবই জন্য, সেটা আমি কিন্তু বলবো। তো চলো আজকে আসি গো, আর বেশি কথা বলবো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো। আজকে আসি, সত্যি তোমরা না থাকলে কোনোটাই সম্ভব নয়। যে সকল আমার বন্ধু, দাদা ভাই, দিদি ভাই ও সকল বোন এবং বন্ধুরা তোমরা পাশে আছো বলে এটা তোমাদের জন্য সম্ভব হলো। তাই তো তোমাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো। শুধু ধন্যবাদ বলে ছোট করব না, তোমরা সত্যি অনেক ছোট ছোট ভাই বোন, দিদি ভাই, দাদা ভাই এবং আমার বন্ধুরাদেরকে জানাই অনেক অনেক, ছোটদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং স্নেহ, আর বড়দের জানাই আমার প্রণাম, আর বন্ধুদের জানাই অনেক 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 ভালোবাসা। কেমন? তো চলো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন একটি ব্লগে। আজকে আসি গো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইরকম ভাবেই আমার পাশে থেকো, কেমন? তো আজকে এলাম গো, আজকে আসি, টাটা।
কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায়।
খুশির শ্রাবণ সয়ে যায়, আজ মন ভরে যায় জীবন। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির।